কিছু মানুষ আছে নিজেকে এত ব্যস্ত রাখে, সবার জন্য ভাবতে ভাবতে, সবার জন্য করতে খাটতে নিজেকে এতটা ব্যস্ত রাখে, সে নিজের কথাই ভুলে যায়। একটা সময় মনে করবে মানুষ, যখন আপনার বয়স 30-এর উপর পার হয়ে যাবে, তখন ঠিক বুঝতে পারবেন সবার জন্য ভাবতে ভাবতে আর সবার জন্য চিন্তা করতে করতে, খাটাখাটি করতে করতে নিজের জন্য কিছুই করেন নাই। তখন আপনি আয়নার দিকে তাকিয়ে দেখবেন আপনার বয়স বেড়ে গেছে। যেই সময়টা ছিল ঘোরার, যেই সময়টা ছিল আনন্দ করার, সেটাকে সংসারের কাজে ব্যস্ত রেখে এখন একটা সময় এসেছে, এখন না আপনার ঘুরতে যাইতে ইচ্ছে করবে, না আপনার ভালো জিনিস কিনতে ইচ্ছে করবে, না একটা জিনিস খাইতে ইচ্ছে করবে। আমরা মেয়েরা সংসার নিয়ে এতটা ব্যস্ত থাকি, এতটা ভাবি, নিজের দিকে তাকানোর চিন্তাটাও করি না। নিজের বয়স বেড়ে যাওয়ার পর যেই কাজগুলো পরে করা যাবে না সেই কথাটা ভাবি না, শরীরের দিকে যত্ন নেওয়াটার কথাও ভাবি না, কোথাও ঘুরতে যাওয়ার যে এটা সময় সেটাও ভাবি না। তাই তো সময় থাকতে সময় বের করে নিতে হবে হাজারো ব্যস্ততার মাঝে। সময় থাকতে যেই জিনিসটা আপনার পরার দরকার সেই জিনিসটা আপনি পরে নিন। একটা সময় সেই শাড়িটা আপনাকে মানাবে না যেটা এখন পরার বয়স। সেই শাড়িটা পরে যদি আপনি তখন ঘুরতে যান, তখন নিজের কাছে নিজেকে ভালো লাগবে না যে এইটা পরার আমার এখন বয়স না, হালকা পাতলা এখন আমার একটা পরলে ঠিকঠাক আছে। আসলে যখন যেটা পরার দরকার, যেটা খাওয়ার দরকার, যেটা করার দরকার, সেটা করে নেওয়াটাই ভালো। একটা সময় থাকবে কিন্তু সেটা করলেও মানাবে না, লোকে হাসবে। যদিও কেউ সামনে না হাসে, দূর থেকে কিন্তু বলবে যে ওই যে দেখো এই বয়সও কত রং। সময় থাকতে যেখানে ঘোরার দরকার সেখানে ঘোরাটা ভালো, যেটা করার দরকার সেটা করে নেবেন, সেটা নিয়ে কোনো আক্ষেপ রাখবেন না মনের ভিতরে। কারণ আমি যে ভয়েসগুলো দিতেছি তখন আমার বাবা মায়ের কথা মনে পড়তেছিল। কারণ চাইলেও আমার মা এখন সুন্দর রঙিন একটা শাড়ি পরে ঘুরতে যাইতে পারবে না। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি সে এখন ঘুরে বেড়ায়, তাহলেও লোকজন বলবে এই বয়সে ঘুরে বেড়াইতেছে। এক জায়গায় তাদেরকে নিয়ে যদিও আমরা যাই, তাহলে আমাদের হাঁটার সাথে তারা তো হাঁটতেও পারবে না, কারণ তাদের বয়স হয়েছে, তাদের হাঁটুতে ব্যথা হয়েছে, তারা আমাদের সাথে কি হেঁটে পারবে? তখন তো আমাদের কাছে ভালো লাগবে না, তাই না? ঠিক তেমনি আমাদেরও একটা সময় আসবে, তখন আমাদের ছেলে মেয়েদেরকেও এরকমটাই মনে হবে আমাদের। আর বয়স হয়ে গেলে কজনই বা বাবা মাকে নিয়ে ঘুরতে যায়, আমরাই কি চাইলে পারি? তাই তো সময় থাকতে যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়াতে হয়। নিজেকে সময় দেওয়া খুবই জরুরি, কারণ আমাদেরও এখন বয়স পার হয়ে গেছে, 30-এর উপর হয়ে গেছে। এখন আমাদেরও অনেক কথা মনে পড়ে, আফসোস হয়। কথাগুলো আমার জন্য বললাম না, উদাহরণস্বরূপ দেখালাম, কারণ প্রত্যেকের জীবনটাই এমন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখানে আমি থ্রি পিসগুলো কাটিং করতেছি, এই থ্রি পিসগুলো আমি বিক্রি করেছি। তো যাদের কাছে আমি বিক্রি করেছি 4টা থ্রি পিস আছে, সে আমার কাছে আবার সেলাই করতে দিয়ে গেছে, বলছে সেলাই করে তারপর আমাকে দিয়ে দিবেন। তো এই জন্য হচ্ছে আমি যেহেতু থ্রি পিসের বিজনেস করি, আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে অনেক কাস্টমাররাই হচ্ছে আমার থ্রি পিসগুলো দেখে থাকেন। চাইলে আমি ঘরে আরও থ্রি পিস স্টক আছে, আমি সেখান থেকে আপনাদের দেখাতে পারি। আর এই যে কালেকশনগুলো আমি বিক্রি করে ফেলেছি, যদি এইরকম থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয় সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদের এরকম থ্রি পিস দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি এইভাবে দেখানোর পর অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে এরকম আছে কিনা বা অন্য টাইপের থাকলে দেখান। এখন যেহেতু গরম, তো এই জন্য কিন্তু সুতি থ্রি পিসের কালেকশনটাই বেশি যাইতেছে। সুতি থ্রি পিস সবাই পরতেছে গরমের ভিতরে। আর এই থ্রি পিসগুলো খুবই ভালো, নামাজি ওড়না আর অনেকটাই বড় সড়ো। তো কাটাকাটি করতে নিয়ে তারপর আবার চলেও আসলাম পাখির রুমে। এখানে এসে হচ্ছে বাটটা আগেই বসানো ছিল, তারপর আমি গরুর মাংস বসিয়ে দিব হাতে মাখিয়ে। একদমই ঝামেলার দরকার নেই, হাতে মাখিয়ে দিলে শর্টকাটে এই গরমে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয় না। বসিয়ে দিলেই কিন্তু স্বাদরা কোনো অংশে খারাপ আসবে না, খেতে ভালোই লাগে। তো এখানে আমি সমস্ত মশলাপাতি দিয়ে এখন ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা ঢলে ঢলে কষলিয়ে কষলিয়ে করতে হবে এরকমভাবে, তাহলে বেশি ভালো হয়। একটু রেস্ট রেখে দিলে বেশি ভালো। তো আমার কাছে সময় নেই, আমি সাথে সাথেই বসিয়ে দিলাম। এভাবে করে রসুন দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। তো রসুন দিয়ে গরুর মাংস রান্না, মুরগির মাংস রান্না আমরা প্রায়ই খেয়ে থাকি এভাবে করে। তো এখানে আমি আলুও দিয়েছি সাইফুলের জন্য। তো দেখুন আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিব, তারপর হচ্ছে আমি এই রসুন আর আলু দিব, তারপর আমি এখানে জলের পানি দিব। এখনও আমি কোনো পানি দিইনি কষানোর জন্য, এর গায়ের যে পানিটা সেটা দিয়ে কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন আর আলু, তারপর একটু কষিয়ে নিব, তারপর হচ্ছে আমি এখানে জলের পানি অ্যাড করে দিব।
তো দেখুন কষানোটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করব। ভাজা জিরা গুঁড়া দিয়ে হচ্ছে নামিয়ে নিব। তো আজকে বেশি একটা ঝামেলা করিনি, চিংড়ি মাছ ভাজা, কালো জিরার গুঁড়া আর হচ্ছে গরুর মাংস, এ দিয়েই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি।